এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে পর্দা করার একেবারে আগের মুহূর্তেও যেই সাহাবী আমার নবীকে একটা মুহূর্তে একটা নজর দেখেছেন, অথবা চোখ না থাকার কারণে, অন্ধ হওয়ার কারণে দেখেন নাই, কিন্তু নবীজির বৈঠকে বসেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবানের কথা শুনেছেন, অথবা আমার নবীর পিছনে দুই রাকাত নামাজ পড়েছেন, অথবা নামাজ পড়ার সময় পাননি, এই ঈমান আনলেন, এই কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল হলেন। এই আয়াত থেকে, সূরা তাওবার 100 নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম সমস্ত সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ রাজি, তারা সবাই আল্লাহর উপরে রাজি। والسابقون الأولون من المهاجرين والأنصار, মুহাজিরদের মধ্য থেকে যারা প্রথম ঈমান এনেছেন, ঈমানের ক্ষেত্রে, ইসলাম ধর্ম গ্রহণের ক্ষেত্রে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার ক্ষেত্রে যারা অগ্রগণ্য হয়েছেন, ফার্স্ট হয়েছেন, ওয়াল আনসার, এবং আনসারদের মধ্য থেকে যারা আগে ঈমান এনেছেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এরপরে সেই আনসার আর মুহাজিরদের কে যারা ইহসানের সাথে, সৎকর্মের সাথে, ঈমান এবং আমলের সাথে যারা প্রথম মুহাজির এবং আনসারদেরকে যারা অনুসরণ করেছেন। এখানে দুটি দলের কথা আল্লাহ বলেছেন, একটা দল হচ্ছে আনসার আর একটা দল হচ্ছে মুহাজির। মুহাজির কারা? যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে, রসুল যখন মক্কায় ছিলেন তখন যারা ঈমান ইসলাম গ্রহণ করেছেন, এবং মক্কা থেকে যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনা মুনাওয়ারায় হিজরত করেছেন, তারা হচ্ছেন মুহাজিরিন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আনসার কারা? যাদের বাড়ি হচ্ছে মদিনা আল মুনাওয়ারায়। মদিনা মুনাওয়ারায় যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার আগে এবং মদিনায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে যারা মদিনাবাসীদের মধ্যে যারা ঈমান এনেছেন তারা হচ্ছে আনসার। আরেকবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন মুহাজির এবং আনসারদের মধ্যে যারা ফার্স্ট অগ্রগণ্য, প্রথমে ঈমান এনেছে, ওয়াসাবিকুন আল আউয়ালুন, তারা একটা দল।
তাবাউহুম বিহিসান, এরপরে প্রথম যারা ঈমান এনেনি পরবর্তীতে এদের অনুসরণ করে যারা মক্কা মুকাররমা সহ সারা পৃথিবীর বিভিন্ন অঞ্চলের, সিরিয়ার, দামেস্কের, মিশরের, কুফার, ইরাকের, ইরানের, মুলকে ফারসের বিভিন্ন স্থানের, মক্কার, কোরাইশের যারা পরবর্তীতে যারা ঈমান এনেছে, এই দুই দলের কথা বলার পরে আল্লাহ বললেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের সবার উপরে সন্তুষ্ট হয়েছেন। আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সবার উপরে কি হয়েছেন? সন্তুষ্ট হয়েছেন। ওয়ারাদু আনহু, এবং তারাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। এদেরকে কেউ জোর করে মুসলমান বানায় নাই, বা টাকার লোভে বা শাস্তির ভয়ে মুসলমান হয়নি, তারা আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহকে মেনে নিয়েই মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ।
ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত। সুবহানাল্লাহ বলেন। তাজরি তাহতাহাল আনহার, অন্যান্য আয়াত আছে তাজরি মিন তাহতিহাল আনহার, কিন্তু এই আয়াত আছে তাজরি তাহতাহাল আনহার, যেই জান্নাতের তলায় তলদেশে মধুর নহর, মিন আসাল, মধুর নহর, লাবান দুধের নহর, মা পানির নহর, খামার শরাবের নহর, যেই জান্নাতে চারটা নহর জারি আছে, এই চারটা মানে চার ধরনের, সংখ্যা নয়, হাজার হাজার লাখো লাখো নহর জারি আছে যে জান্নাত, সেই জান্নাত আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন আনসার, মুহাজির এবং তাদের অনুসরণকারীদের জন্য। আরো একবার মহব্বতের কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন যালিকাল ফাউজুল আযীম, এটা হচ্ছে তাদের জন্য বিশাল সফলতা। এবার আপনাদের কাছে আমার বিষয়ের আলোকে আমি যে কোরআনের আয়াত পড়লাম, এই আয়াতে আপনারা যতটুকু বুঝেছেন, আমি যতটুকু বুঝেছি, আমার ডানে বামে আলেম ওলামারা যতটুকু বুঝেছেন, সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেনে বুঝে স্বেচ্ছায় মদিনায় হিজরত করার আগে, মদিনায় হিজরত করার পরে, মক্কা বিজয় করার আগে, মক্কা বিজয়ের পরে, এমনকি রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে পর্দা করার একেবারে আগের মুহূর্তেও যেই সাহাবী আমার নবীকে একটা মুহূর্তে একটা নজর দেখেছেন, অথবা চোখ না থাকার কারণে, অন্ধ হওয়ার কারণে দেখেন নাই, কিন্তু নবীজির বৈঠকে বসেছেন, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবানের কথা শুনেছেন, অথবা আমার নবীর পিছনে দুই রাকাত নামাজ পড়েছেন, অথবা নামাজ পড়ার সময় পাননি, এই ঈমান আনলেন, এই কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল হলেন। এই আয়াত থেকে, সূরা তাওবার 100 নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম, সমস্ত সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ রাজি, তারা সবাই আল্লাহর উপরে রাজি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের উপরে রসুল রাজি, তারা রসুলের উপরে রাজি। এবং সবচেয়ে বড় কথা হলো, সমস্ত সাহাবীরা নিশ্চিতভাবে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আরেকবার মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।